এক নাবালিকাকে শারীরিক অত্যাচার করার অভিযোগের মামলায় যাবজ্জীবন সাজা ঘোষণা করেছে Malda জেলা আদালত। মাদক খাইয়ে এক নাবালিকার সঙ্গে দিনের পর দিন শারীরিক অত্যাচার করার অভিযোগ। এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের হতেই ৭ জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। দীর্ঘ ৪ বছর ধরে মামলা চলার পর মূল অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড দিল পক্সো কোর্ট। সরকার পক্ষের আইনজীবী অসিত বরণ বোস জানান, ২২ সেপ্টেম্বর ২০২০ সাল অর্থাৎ ৪ বছর আগে একটি অভিযোগ দায়ের করা হয়েছিল। ৭ জন অভিযুক্তের বিরুদ্ধে এক নাবালিকাকে শারীরিক অত্যাচারের অভিযোগ ওঠে। অভিযুক্ত রাম সরকারের বিরুদ্ধে পক্সো ধারায় মামলা হয়। সেই অভিযোগের ভিত্তিতে স্পেশাল পক্সো কোর্টে ট্রায়াল শুরু হয়। ১৩ জনের সাক্ষীর ভিত্তিতে আজ বিচারক রাজীব সাহা মূল অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। পাশাপাশি ১ লক্ষ টাকা জরিমানা অনাদায়ে আরও ২ বছরের কারাদণ্ডের সাজা ঘোষণা করা হয়েছে।
ঘটনাটা হচ্ছে তো বললাম 22/9/20 তারিখে কেসটা শুরু হয়। ঘটনাটা হচ্ছে রাম সরকারের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে এই দুজন ভিজির সঙ্গে তাদের সঙ্গে জোর করে সহবাস করে এবং তাদেরকে ড্রিঙ্ক, ড্রাগস এগুলো জোর জোর করে খাওয়ায়, এগুলো অভিযোগ আছে। আর বাকি ছজনের বিরুদ্ধে হচ্ছে যে তারা রাম সরকারকে অ্যাসিস্ট করে, সহযোগিতা করে, অ্যাবেটমেন্টের চার্জ। পরে আজকে রায় ঘোষণা হলো। সমস্ত কিছু বিবেচনা করে রাম সরকারকে মাননীয় আদালত দোষী সাব্যস্ত করেন, বাকিদেরকে যেহেতু প্রমাণ হয়নি বলে তাদেরকে খালাস করেন। আজকে রাম সরকারের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো, যাবজ্জীবন কারাদণ্ড, 1 লাখ টাকা ফাইন, অনাদায়ে 2 বছর জেল এবং এই এক লাখ টাকা দুটো ভিকটিমের উপর সমান সমান অংশে ভাগ করে দেওয়া হবে আইনের 6 ধারায়, এবং বাকিদের হচ্ছে পক্সো আইনের 6/17 ধারায় অ্যাবেটমেন্টের চার্জ।
ঘটনাটা কি হয়েছিল?
আর এতে কমপ্লেন করেছে অভিযোগকারী হচ্ছে Soma Sarkar, superintendent office in charge children home for girls. এই একটা অভিযোগ করে রামসাই হোক সোমা সরকার আবার superintendent officer in charge child home girls ইয়ে করেছে।
তারপরে
এই ইসে ট্রায়াল শুরু হয় আমাদের additional second court, special court, জজ সাহেব হচ্ছে রাজীব সাহা, তার কোর্টে বিচার শুরু হয়। এবং ঘটনাটা হচ্ছে রাম সরকারের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এই দুজন ভিজি অভিযোগ করে তাকে দীর্ঘদিন ধরে তার সঙ্গে সহবাস করে, এবং তাকে ড্রাগস, অ্যালকোহল সমস্ত কিছু খাইয়ে জোর করে রাম সরকার এদের সঙ্গে সহবাস করে এবং আর আদার যারা তাদের সঙ্গে চার্জ হচ্ছে অ্যাবেটমেন্ট, তারা এই ঘটনার সঙ্গে জড়িত ছিল এবং ১৩ জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করা হয়।